আজ সারাদিন সারজিস আলমকেই খুঁজে বেড়ালাম, কোথাও পেলাম না। উনি কি দেশের বাইরে, না উনি অসুস্থ, না ব্যক্তিগত কাজে একটু ব্যস্ত? পেলাম শেষ পর্যন্ত তাকে খুঁজে বিতর্কের মাঝে। গত সতেরোই এপ্রিল রাফিদ ভুইয়া, জাতীয় নাগরিক পার্টির মুখ্য আহ্বায়ক, দল থেকে পদত্যাগ করেছেন এবং সবখানে যে গুঞ্জনটা ছড়িয়েছে, এই সারজিস আলমই হলো মূল কারণ রাফিদ ভুইয়ার পদত্যাগের। রাফিদ ভুইয়া ইদানিং সারজিস আলমের কর্মকাণ্ড নিয়ে বেজায় অখুশি এবং সেটাই মূল কারণ তার পদত্যাগের। দেখুন, বিগত কয়েকদিন ধরে যদি কিছু ইম্পর্টেন্ট মিটিং বা মিছিল লক্ষ্য করেন, কোথাও সারজিস আলমকে দেখতে পাবেন না। যেমন আজ জাতীয় নাগরিক পার্টির একটা দল জাতীয় নাগরিক ঐকমত্য কমিটির সঙ্গে দেখা করতে গেছে, সেখানে সাতজনের একটা দল ছিল, ওই দলে সারজিস আলম ছিল না, অথচ সারজিস আলমের অনায়াসে সেখানে থাকার কথা ছিল। তার চেয়ে লো প্রোফাইলযুক্ত নেতাও সেখানে উপস্থিত, কিন্তু সারজিস আলম ছিলেন না। ঠিক একই সঙ্গে মার্চ ফর গাজা, এটা বাংলাদেশে একটা অন্যতম আন্দোলন ছিল, সেখানে লাখো লাখো লোক উপস্থিত ছিলেন। ব্যক্তিগতভাবে আমি মনে করেছিলাম সেখানে সারজিস আলম অবশ্যই থাকবেন এবং সঙ্গে হাসনাত আবদুল্লাহ থাকতে পারেন, কিন্তু হলো কি, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহ ছিলেন, সারজিস আলম সেখানে ছিলেন না। কারণ কি? সারজিস আলমকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যে সারজিস আলম দেড়শো গাড়ির শোডাউন নিয়ে পঞ্চগড়ে আসেন, যে সারজিস আলম জুলাই আগস্ট থেকে শুরু করে এ পর্যন্ত সবচেয়ে উচ্চকণ্ঠে কথা বলেছেন, ফ্যাসিস্ট বিরোধী কথা বলেছেন। উনি শুধু ফ্যাসিস্ট বিরোধী কথাই বলেননি, বিএনপির মতো বড় দলকেও রুখে দেওয়ার কথাও বলেছেন। সেই সারজিস আলম আজ কোথাও নেই। কারণ কি? তাকে নিয়ে যে কানাঘুষা বা তাকে নিয়ে যে সন্দেহের সৃষ্টি হয়েছে, সেটাই কি মূল কারণ? এটাও শোনা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি একটা গোপন মিটিং করেছেন এবং যে সমস্ত নেতাদের ব্যাপারে সন্দেহ তৈরি হয়েছে সেই সমস্ত নেতাদের ব্যাপারে তারা গোপন একটা অনুসন্ধান করবেন, সেই বিষয়ে একটা কমিটিও নাকি করা হয়েছে। এটা যদি সত্য হয়ে থাকে, কারণ এই রাফিদ ভুইয়ার পদত্যাগকে কেন্দ্র করে সারজিস আলমের নামে এসেছে এবং রাফিদ ভুইয়া উল্লেখ করেছেন উত্তরবঙ্গের দুই নেতার মধ্যে এক নেতার কথা উনি উল্লেখ করেছেন। উত্তরবঙ্গে যে দুই নেতা, সারজিস আলম একজন আর একজন আক্তার। তা আক্তার তো আজ জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে প্রতিনিধি ছিলেন, উনি বক্তব্যও দিয়েছেন এবং প্রতিনিধি দলের সঙ্গে সক্রিয় ভূমিকাও পালন করেছেন। তবে কি আরেকজন নেতা ওই সারজিস আলমই? সারজিস আলমকে নিয়ে সত্যিই একটা সন্দেহ তৈরি হওয়ার কথা, কারণ এই সারজিস আলম এক সময় ছাত্রলীগ করেছিলেন, ছাত্রলীগকে ধোকা দিয়ে উনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তো এমনিতেই তার প্রতি একটা সন্দেহ তৈরি হবেই, এটাই স্বাভাবিক। আর এখানে কিছু কিছু কর্মকাণ্ড উনি করেছেন, নানান সময় নানান বক্তব্য দিয়েছেন। যেমন রাজনীতি নিয়ে বলেছেন, রাজনীতি করতে টাকার প্রয়োজন অবশ্যই রয়েছে, আর এই টাকা অনেক সময় উনি কিছু কিছু অভিযুক্ত ব্যক্তির কাছেও তুলেছেন।
এবং কিছু অভিযুক্ত ব্যক্তি তার মিটিংয়ে থাকেন, এমনও প্রমাণ পাওয়া গেছে। তবে এই অভিযোগগুলো যে সত্য হয়ে থাকে, সারজিস আলম একবার তো ছাত্রলীগকে ধোঁকা দিয়েছেন বা ছাত্রলীগকে ব্যবহার করে চলেছেন। সর্বশেষ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে নতুন রাজনৈতিক দলে যোগ দিয়েছেন। এই রাজনৈতিক দলের সঙ্গে যদি উনি বেইমানি করেন, সেই ক্ষেত্রে সারজিস আলম অনায়াসে একটা খেতাব পাবেন। আর সেই খেতাব কি হতে পারে নিশ্চয়ই আপনারাও অনুমান করতে পারছেন। ধন্যবাদ সবাইকে।